নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি সুজির একটি মজাদার রসালো মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কড়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তো প্রথমে কড়াটা ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। তো ঘিটা দিয়ে আমি সুজিটা একটু নেড়ে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা না থাকে, তার জন্যে একদম হালকা করে, বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা করে একটু সুজিটা নেড়ে নিলেই হবে। একটু নেড়ে নেব, এতে কি হবে, সুজির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, সেই গন্ধটা চলে যাবে। ওই জন্যে ঘি দিয়ে অল্প করে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, অল্প করে কিন্তু ভেজে নিলেই চলবে। 2 মিনিট সময় নিয়ে আমি সুজিটা একদম লো আঁচে একটু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে ঝুরঝুরে হয়ে গেছে, কিন্তু একটু আমি লাল করে ভাজিনি, তো এরকম ঝুরঝুরে হলেই চলবে। তো এর মধ্যে এবারে আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণের ময়দা। এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি, এই ময়দাটা দিয়ে দেব। ময়দাটা দিলে ভালো বাইন্ডিংটা হয়, তার জন্য এখানে আমি ময়দাটা ব্যবহার করছি। ময়দাটা দিয়েও আমি 2 মিনিট আবার ভেজে নেব। ময়দাটা দিয়েও আমি 2 মিনিট একটু ভেজে নেব ভালো করে। ময়দাটা দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর আমি এবারে এতে লিকুইডটা ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আপনারা জলও ব্যবহার করতে পারবেন, কিন্তু দুধও ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুধ ব্যবহার করছি। দুধটা দিলে মিষ্টির টেস্টগুলো আরও ভালো হয়, তার জন্য আমি এখানে দুধটা দেব। তো যেই পরিমাণে আমি সুজিটা ব্যবহার করেছি তার ডবল পরিমাণে দুধটা আমি এখানে ব্যবহার করছি। তো বন্ধুরা, আপনারাও যখন সুজিটা দেবেন জল ব্যবহার করবেন, তো যেই পরিমাণে সুজিটা দেবেন তার ডবল পরিমাণে জলটা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু ঠিক হবে, ডোটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে ততক্ষণ এইভাবে নেড়ে নেড়ে আমরা একটা ডো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, একটা ডোয়ের মতো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই যে উঠে যাচ্ছে কড়া থেকে, আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটে। একটু প্লেটে ছড়িয়ে দেব, হালকা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে একটু ভালো করে আবার মেখে নেব। একটু ঠান্ডা হয়ে যাক। হালকা ডোটা আমি ঠান্ডা করে নিয়েছি। হাতে আমি এবার একটু নিয়ে নিচ্ছি ঘি। ঘিটা হাতে নিয়ে আমি ভালো করে ডোটা একটু মেখে নেব আবারও। এইভাবে ভালো করে একটু মেখে নেব। একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। একটা সফট do আমি বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর একটা ডো বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, কোনো কষ্টের ব্যাপার নেই, অনেকক্ষণ সময়ও লাগে না। তো আপনারা বাড়িতে এইভাবেই বানিয়ে দেখবেন, আমি যেইভাবে দেখাচ্ছি। খুবই সুন্দর হয় মিষ্টিগুলো, খেতেও যেমন সুন্দর হয় কিন্তু বানানো ঝটপট হয়ে যায়। তো এটাকে এবারে আমি চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো, আর সেই সময় আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানোর জন্য আমি যে বাটির পরিমাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটিরই পরিমাপ করে নিয়েছি। এক বাটি সুজি দিয়ে দেবো আমি এটা। ওই একই বাটি পরিমাপ করে আমি জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি এক বাটি আর হাফ বাটি, 1.5 বাটি জল এখানে আমি ব্যবহার করছি। চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে, জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনিটা জলের সাথে গলে গেছে, ভালো করে ফুটতে দেব। আর ভালো একটা সুগন্ধের জন্য এখানে আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এলাচটা দিলে একটা সুন্দর ফ্লেভার হবে। 3-4 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে একটু চিটচিটে একটা শিরা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এখানে চিনির শিরাটা একতার কিংবা দুতার করার দরকার নেই, চিটচিটে একটা শিরা তৈরি হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। তো আর একটু সময় লাগবে। দেখুন বন্ধুরা, এই রকম চিটচিটে একটা শিরা তৈরি করে নেব। তো এটা আমার তৈরি হয়ে গেছে, আমি আর ফুটাবো না। এবারে শিরাটা আমি নামিয়ে রেখে দেব। চাপা দিয়ে আমি রেখে দিলাম শিরাটা। 10 মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকা চাপাটা খুলে এটা আবার একটু মেখে নেব ভালো করে।
চাকি নিয়ে নিয়েছি, এতে আমি ডোটা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু হালকা করে বেলে নেব। তো এভাবে বেলে নিলে বন্ধুরা ঝটপট মিষ্টিটা তৈরি করা হয়ে যায়। তো হাতে করে বানাতে গেলে একটু সময় লাগে, তো এইভাবে যদি একটু বেলে নিয়ে আমরা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিই তাহলে কিন্তু মিষ্টিগুলো তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো খুব পাতলা করব না আমি, এভাবে চৌকো করে প্রথমে বেলে নেব। গোল রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে সাইডটা একটু কেটে বাদ দিয়ে দেব। তো বন্ধুরা এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে মিষ্টিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। পুরোটাই এইভাবে আমি কেটে নেব। খুব সুন্দরভাবে এটা কাটা হয়ে যাবে, একটু ভেঙেও যাবে না মিষ্টিগুলো। দেখুন বন্ধুরা, এইরকম চৌকো চৌকো করে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব এইভাবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে কেটে নেব। সবগুলোই আমি এভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো আমি কেটে নিয়েছি এবং কয়েকটা মিষ্টি আমি এইভাবেও কেটেছি, এগুলো দেখতে সুন্দর লাগছিল। তো আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো শেপ দিয়ে কেটে নেবেন। এবারে আমি এগুলো ভেজে নেব। মিষ্টিগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি মিষ্টিগুলো ভেজে নেব। ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে বন্ধুরা। তেলটা ভালো করে গরম না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, তার জন্য খুব ভালো করে তেলটাকে আগে গরম করে নিতে হবে। যেহেতু এগুলো সুজির মিষ্টি, তো অল্প আঁচে অনেকক্ষণ ধরে ভাজা যাবে না। ভালো করে তেলটা ভেজে ভালো করে তেলটা গরম করে নিয়ে মিষ্টিগুলো দিয়ে 2-3 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছি এগুলো দিয়ে দেব। তো একবারে বেশি দেব না বন্ধুরা, ভেঙে যেতে পারে, তার জন্য কম কম করে মিষ্টিগুলো দিয়েই কিন্তু আমি ভেজে নেব। তো এখানে আমি প্রথমবারে 4টা মিষ্টি দিয়েছি। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করব না, এক পাশটা একটু হয়ে গেলে তারপরে অপর দিকটা আমি উল্টে দেব। অপর দিকটা এবারে উল্টে দেব। তো দেখুন বন্ধুরা, একটা মিষ্টি কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর পারফেক্ট কিন্তু তৈরি হয়েছে। ভাজা হয়ে গেছে মিষ্টিগুলো, এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা মিষ্টিগুলো। তো এইভাবেই সব মিষ্টিগুলো ভেজে নিতে হবে। সব মিষ্টিগুলো আমি এই একই রকমভাবে ভেজে নেব। গরম গরম মিষ্টিগুলো আমি দিয়ে দেব চিনির শিরার মধ্যে। তো গরম থাকা থাকাতে মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সব মিষ্টিগুলোকে ভালো করে এভাবে আমি রসের মধ্যে দিয়ে দেব। সব মিষ্টিগুলো যাতে ভালোভাবে সব মিষ্টির ভেতরে রসটা ঢুকে যায়। তো রসটা ভেতরে ঢুকে গেলে একদম নরম কি সুন্দর তুলতুলে হয়ে যাবে মিষ্টিগুলো। তো আধা ঘন্টা আমি এইভাবে রসের মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে রেখে দেবো, আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। তারপর আধ ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে মিষ্টিগুলো। কত সুন্দর পারফেক্ট মিষ্টিগুলো হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর একদম লোভনীয় লাগছে, একদম রসটা ভেতর পর্যন্ত চলে গেছে। দেখুন কতটা নরম হয়েছে মিষ্টিটা, একদম নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর হয়েছে। কেটে দেখাচ্ছে আপনাদেরকে ভেতরটা কতটা নরম দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে। ভেতরটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। বাবু খেয়ে আপনাদেরকে বলছে, চান করে এসছে, এখনো চুলও আঁচড়ানো হয়নি। কেমন হয়েছে বেটা? নরম হয়েছে?
দিলেই মিলে যাচ্ছে।
খেয়ে নাও।
ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে দেখা বেল আইকনটা ক্লিক করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো মজার ভিডিওতে।